শুভ দুপুর বন্ধুরা, আবারও আমি চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। দেখেই বুঝতে পারছো এটা কী মাছ। তো মাছটা একটু ছোট ছিল বলে আমি কিভাবে কাটবো বুঝতে পারছিলাম না, যেটা পিস করব না গোটা রাখবো। তো আমার শাশুড়ি মা বললেন যে মাথাটাকে কেটে আলাদা করে দিতে এবং ওটা রেখে দিতে, ওটা অন্যদিন কোনো সবজির সাথে খাওয়া যাবে। আর যদি ইলিশ মাছের মাথা যদি কোনো সবজিতে দেওয়া হয় তাহলে সেই সবজির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো মাছটা আমি ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম, আর বেগুনটাও একটু কেটে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল গরম হলে তাতে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে বেগুনটাকে দিয়ে দিয়েছি। তারপরে স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দুই থেকে তিন মিনিট মতো একটু নাড়াচাড়া করে আমি এখানে মাছটাকে দিয়ে দেবো। আর মাছটা কিন্তু আগে থেকে ভেজে রাখিনি, মাছটা কাঁচাই এর মধ্যে দেবো। আর মাছটা ভেজে, ইলিশ মাছ যদি ভেজে রান্না করার থেকে এইভাবে রান্না করা হয় তাহলে কিন্তু তার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর আমি আজকে কোনো রকম মশলা ছাড়াই কিন্তু মাছটা রান্না করছি। আর এই কালো জিরে কাঁচা লঙ্কার যে গন্ধটা, সেই গন্ধ আর ইলিশ মাছের গন্ধে ঝোলটা খেতে আরও দুর্দান্ত লাগে। তো দেখো আমার এবারে দু তিন মিনিট নাড়াচাড়া করে নিয়েছি মাছটাকে একটু হালকা হাতে, তারপর পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রান্না করে নেবো। আর এই সময় কিন্তু আঁচটা অবশ্যই সিমে করে রাখতে হবে, যাতে মাছটা এবং বেগুনগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর যদি জোরে দিয়ে রাখো তাহলে মাছের তেলটা সব উঠে যাবে ওই ঢাকনার গায়ে। তো দেখো একবার আমি ঢাকা সরিয়ে দেখে নিলাম যে বেগুনটা ঠিকঠাক সেদ্ধ হয়েছে কি না। আর ইলিশ মাছ তো খুব অল্পতেই সেদ্ধ হয়ে যায়, তো তখন দেখলাম যে সেদ্ধ হয়নি, তো এই জন্য আবারও ঢেকে একটু রান্না করে নিয়েছি। এবার দেখো বেগুনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমার নামানোর পালা। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আর গরম ভাতে অবশ্যই গরম গরম পরিবেশন করে এই মাছের।